যেই কারাগারে আমাদের হাত পায়ে নখ উপড়ে ফেলা হয়, সেই কারাগারে এই সেনাদেরকে রাখতে হবে। এই সেনারা বুড়িগঙ্গায় পেট কেটে মানুষকে হত্যা করে ফেলে দিয়ে, এই জিয়াউল হকেরা কারাগারে রাখতে হবে যেই কারাগারে হেফাজত কর্মীদেরকে রাখা হয়েছিল। মেজর ডালিমের মতো দেশপ্রেমিকদেরকে দেশে এনে সম্মান করা শিখেন। জুলাই সনদ আপনারা দেখছেন, এখানে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো কথা না। ছাত্র সংসদ নির্বাচন হলো, এত বড় দল হওয়ার পরেও, শহীদ জিয়ার দল হওয়ার পরেও ভরাডুবি ছাড়া আমরা আর কিছু দেখি নাই। চাঁদাবাজি আর টেন্ডারবাজিদের হাত ভেঙে দেওয়া হবে। সেই পুলিশ আমাদের গালি দিয়ে বলছে, আমি গালিটা উল্লেখ না করে বলছি যে জুলাই নাকি আমাদেরকে বলে দিবে। আমরা কাউকে ভয় করি না, এই ডিজিএফআই কে মানুষের কাতারে আসতে হবে। জুলাই সনদের শুরুতেই বিসমিল্লাহর উল্লেখ নেই। আমরা বলতে চাই জুলাই সনদে অবশ্যই বিসমিল্লাহকে অন্তর্ভুক্ত করতে হবে এবং গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র গঠনের কথা উল্লেখ থাকলেও সেখানে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের কোনো কথা উল্লেখ নেই। আমরা জুলাই অংশগ্রহণ করি একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে। আমরা লক্ষ্য করেছি পূর্ববর্তী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, শহীদ ছাত্র ও গণজাগরণ আত্মত্যাগের স্বীকৃতি এখানে অনুপস্থিত। মঞ্চ 24 দাবি করছে সরাসরি সনদে শহীদদের নাম, সংগ্রামের ধারাবাহিকতা সংযোজন করতে হবে, যেন ইতিহাস বিকৃতি করা এবং অবমূল্যায়নের সুযোগ না থাকে। জুলাই সনদ 2025-এ সংবিধানে অন্তর্ভুক্ত করে এর আইনি ভিত্তি দিতে হবে, যেন পরবর্তী কোনো সরকার সেটিকে পরিবর্তন করতে না পারে। এবং আমরা গভীরভাবে লক্ষ্য করছি জুলাই সনদ অনুষ্ঠানে যাদেরকে সবার আগে দাওয়াত দেওয়ার কথা ছিল, যাদের উপস্থিতিতে সংবিধানে এবং যাদের উপস্থিতিতে এই জুলাই সনদকে আমরা গ্রহণযোগ্য করে তুলতে পারতাম, সেই শহীদদের পরিবারের উপর আঘাত করা হয়েছে, সে আহত ভাইদের উপর আঘাত করা হয়েছে। সেই পুলিশ আমাদের গালি দিয়ে বলছে, আমি গালিটা উল্লেখ না করে বলছি যে জুলাই নাকি আমাদেরকে বলে দিবে। এজন্যই প্রথমে বলেছিলাম পুলিশ সংস্কার করেন, গোয়েন্দা বিভাগ ডিজিএফআই এনএসআই সংস্কার করেন। এদের ভিতরে এখনো হাসিনার প্রেতাত্মা বসে আছে। তারা আমাদেরকে আঘাত করার মধ্যে দিয়ে আবু সাইদকে আঘাত করেছে। আপনারা মামলা দেন, 900 মামলা দেন আমাদের জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে 900 মামলা দেন যারা আগুন দিচ্ছে। যেই কারাগারে আলেমদের নির্যাতন করা হয়, যেই কারাগারে আমাদের হাত পায়ে নখ উপড়ে ফেলা হয়, সেই কারাগারে এই সেনাদেরকে রাখতে হবে। এই সেনারা বুড়িগঙ্গায় পেট কেটে মানুষকে হত্যা করে ফেলে দিয়েছে। এই জিয়াউল হকেরা আমাদের ফ্যাসিবাদ বিরোধী ভাইদের মাথায় গুলি করে স্বাদ গ্রহণ করেছে। তাদেরকে সেই কারাগারে রাখতে হবে যেই কারাগারে হেফাজত কর্মীদেরকে রাখা হয়েছিল।
আজকে জুলাই সনদ আপনারা দেখছেন, এখানে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে কোনো কথা নাই। হাসিনা ভারতের মদতপুষ্টতায় যে হত্যাকাণ্ড ঘটালো, যেই হত্যাকাণ্ডে মেধাবী অফিসারদেরকে হত্যা করা হলো, সেটার বিষয়ে আপনারা উল্লেখ করতে পারেন না। তার মানে এই সনদ Bangladesh থেকে লেখা হয় নাই, কলকাতার প্রেসক্রিপশনে এই সনদ লেখা হয়েছে। আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম জনগণের ম্যান্ডেট পূরণ করার জন্য, জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করার জন্য, কিন্তু আপনারা দিল্লির কথাই চলছেন। হাসিনুর ভাই বলেছেন দিল্লিকে ভয় পাওয়ার কিছু নাই, তিস্তারও সমাধান হবে। আমরা লালমনিরহাটেও আমাদের বিমান উড়াবো ইনশাআল্লাহ। আপনারা দেখছেন যে ৭৫-এর কথা বলতে গেলে সুশীলেরা ভয় পায়। ৭৫ না হইলে বহুদলীয় গণতন্ত্র চালু হইত না। মেজর ডালিমের মতো দেশপ্রেমিকদেরকে দেশে এনে সম্মান করা শিখেন, তাই জুলাইকে রক্ষা করতে পারবেন। তাদের কাছে যান, পরামর্শ চান। আপনারা আমাদেরকে দেখে আমাদের পেছনে লেগে যান যে আমরা কেন ভারত বিরুদ্ধে কথা বলি। ভারতের বিরুদ্ধে যে আধিপত্য বিরোধী সংগ্রাম শুরু হয়েছে, আমরা তার প্রথম ধাপ। এই ধাপের চূড়ান্ত পরিণতি দেখতে হবে। দিল্লির মসনদে আঘাত করে স্বাধীন Bangladesh এর পতাকা আমরা উড়াতে চাই। আমরা কাউকে ভয় করি না। এই ডিজিএফআই কে মানুষের কাতারে আসতে হবে, পশুর কাতারে থাকা যাবে না। এই এনএসআই কে আমাদের কাতারে আসতে হবে। এই রাজনৈতিক দলগুলোকে জনগণের কাতারে এসে মাটিতে বসে রাজনীতি করা শিখতে হবে। যেই রাজনীতি জিয়াউর রহমান শিখিয়ে গিয়েছেন সেই রাজনীতি শিখতে হবে। চাঁদাবাজি আর টেন্ডারবাজিদের হাত ভেঙে দেওয়া হবে। আমরা স্পষ্ট করে আবারও বলছি, ক্রমাগত যে অগ্নিকাণ্ড হচ্ছে, আমরা কোনোভাবেই মনে করি না এটি দুর্ঘটনা। সরাসরি আওয়ামী লীগের এস আলমের টাকা পেয়ে তাদের টাকায় এখন আমাদের স্থাপনাগুলো চলছে। কালকে এক ভাই আমাকে কল করে বলল, তার কোটি টাকার যেটাকে বুলেট ছিল বাইরে থেকে আসছে, সেগুলো সব পড়ে গেছে। এই যে মানুষের ত্যাগ তিতিক্ষা, মানুষের শ্রমের এই অর্জন পড়ে গেল, এর জবাব কে দিবে? এতটুকু নিশ্চয়তা দিতে পারছেন না। আর নির্বাচন করবেন আপনারা সুষ্ঠু, তা হয় না। রাজনৈতিক দলগুলোকে বলবো, জনগণ কিন্তু ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছে কাদেরকে প্রত্যাখ্যান করছে, কাদেরকে গ্রহণ করছে। ছাত্র সংসদ নির্বাচন হলো, এত বড় দল হওয়ার পরেও, শহীদ জিয়ার দল হওয়ার পরেও ভরাডুবি ছাড়া আমরা আর কিছু দেখি নাই। আমরা সবার পক্ষে, আমরা জনতার পক্ষে, আমরা Bangladesh এর পক্ষে। আমরা চাই এদেশে এমন এক সংস্কৃতি আসবে, বাঙালি মুসলমানের আদর্শকে ধারণ করে এই দেশ সবার হয়ে উঠবে।
জালেমদের কোনো জায়গা হবে না। মঞ্চ 24 যে আইনি ভিত্তি চেয়েছে, এই আইনি ভিত্তি দেওয়ার কোনো বিকল্প নেই। আইনি ভিত্তি নিশ্চিত করেন এবং ফ্যাসিবাদী শক্তিদেরকে অতি দ্রুত আইনের মুখোমুখি করেন, বিচারের মুখোমুখি করেন। আমরা দেখেছি জুলাইয়ের একটি পক্ষ জুলাই সনদে স্বাক্ষর করেনি। তাদেরকে বলছি, ভাইরা, তোমরা যদি আজকে করাপ্টেড না হইতা, আজকে যদি বিভেদ সৃষ্টি না করতা, আমাদের আজকে এই পরিণতি দেখতে হইত না। তোমরা করাপ্টেড হয়েছ, তোমরা সুযোগ করে দিয়েছ, সেজন্য আজকের এই আগুন দেখতে হয়। আজকে সেনা কর্মকর্তাদেরকে অপরাধ থাকার পরেও বিশেষ সুবিধা দিতে হচ্ছে। ঘৃণা করে প্রত্যাখ্যান করছি এবং ইউনূস সরকারকে বলছি, জনগণের যে দাবি তা পূরণ করেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেন এবং Bangladesh এর মানুষের যে চাওয়া স্বচ্ছ, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বিদায় নেন। নির্বাচন এমন ভাবে দিয়েন না যে নির্বাচনে প্রশাসন দলীয় স্লোগান দেয়, প্রশাসন দলের হয়ে কাজ করে। সুতরাং আজকের এই সংবাদ সম্মেলনের স্পষ্ট বার্তা, আইনি ভিত্তি নিশ্চিত করেন, জুলাই সনদের যে সকল সংযোজনের কথা বলা হয়েছে, সংশোধনের কথা বলা হয়েছে, সেগুলো সংশোধন করেন, গণভোটের মাধ্যমে জুলাই সনদকে পাশ করিয়ে নেন এবং জনগণের কাতারে এসে রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার আহ্বান জানিয়ে
দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদী আধিপত্যবাদী শাসনের বিরুদ্ধে যে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে Bangladesh এর ছাত্র জনতা 2024 সালের 5ই আগস্ট ইতিহাস সৃষ্টি করেছিল, সেটি আজ জুলাই বিপ্লব নামে জনতার কাছে গৃহীত হয়েছে। এই বিপ্লবের মাটিতে দাঁড়িয়ে 2025 সালে প্রণীত জুলাই সনদ আমাদের জাতির ভবিষ্যতের পথরেখা হওয়া উচিত ছিল, কিন্তু গভীর পর্যালোচনায় দেখা যাচ্ছে উক্ত সনদ বিপ্লবের মূল চেতনা, ঐতিহাসিক পটভূমি ও ত্যাগের ধারাবাহিকতা থেকে সম্পূর্ণ বিচ্যুত হয়েছে। মঞ্চ 24 দৃঢ়ভাবে বিশ্বাস করে সনদের বর্তমান খসড়া ও সংশোধন ও তার আইনি ভিত্তি সুস্পষ্টভাবে নির্ধারণ করা না হলে জুলাই বিপ্লবের মূল্যায়ন, জুলাই বিপ্লবের অর্জন অবমূল্যায়িত হবে এবং জাতির নতুন পথ চলা অনিরাপদ হয়ে পড়বে। দীর্ঘ 16 বছরের নিপীড়ন, দমন পীড়ন, গুম, খুন ও রাজনৈতিক একচ্ছত্রতার বিরুদ্ধে ছাত্র ও তরুণ প্রজন্মের রক্তাক্ত সংগ্রামের এই জুলাই বিপ্লব জন্ম দিয়েছে। বুয়েটের শহীদ আবরার ফাহাদ তার